কেমন আছেন আপনারা? ভালো আছেন? ভালো থাকেন, এটাই চাই, সবসময় ভালো থাকেন। চলেন আজকে ড্রাগন গাছে দেখব, তার আগে মালবেরি দেখি। মালবেরি পাকতেছে, ওকে ঢেকে রাখছি এবং তারপরেও পাখিতে ঠুকরিয়ে খাচ্ছে। যাই হোক, চলেন আজকে আমরা ড্রাগন গাছের দিকে যাব। ড্রাগন গাছে অনেক গাছে এখনও অপরিচর্যা বাকি আছে, যেরকম যেটা মাটির দরকার মাটি দিবেন এবং ডাল ছাঁটাই দরকার ডাল ছাঁটাই করবেন, বিশেষ করে ডালের মাথার ডালগুলো ছাঁটাই করে দিবেন আর ভিতরে ডালগুলো রেখে দিবেন এবং ওগুলোই বড় হবে এবং ওগুলোতে ফল হবে। কি পরিমাণ ডাল বেরোচ্ছে দেখছেন অতিরিক্ত, এগুলো সব সময় ছাঁটাই করে দেওয়া লাগে। আর খাবার দেন, ড্রাগন গাছে এখন খাবার প্রয়োজন। খাবার না পারলে আপনার ফুলও ফলও কমে চলে আসবে, কম আসবে। আর আরেকটা জিনিস দেখেন, একেবারে ডাল এটা রোগে আক্রান্ত, রোগে আক্রান্ত হলে আপনি এখান থেকে ওর ডালটা কেটে দিতে পারেন। এক আধটা কাটা একটু ঝামেলা। না, ওকে দুই হাত লাগবে। এবং ছোট যে ডালগুলো আছে সেগুলো কেটে দেন। এগুলো ছোট ব্রাঞ্চ, এগুলোতে কখনোই ফল হবে না, এটা ফল হবে। দেখছেন এগুলোয় শুধু শুধু খাবার খাবে। কি পরিমাণ ডাল যে বের হয় ড্রাগন গাছে, এগুলো ছাঁটাই না করলে আপনার গাছ জঙ্গল হয়ে যাবে, জঙ্গল হয়ে গেলে ফলন কমে যাবে। হয়ে গেল। ওই যে একটা ডাল রোগে আক্রান্ত, ওকে কেটে দিতে হবে। দেখছেন এই যে পচে যাচ্ছে, ওকে কাটা ছাড়া কোনো গতি নাই। হ্যাঁ, হয়ে গেছে। ডাল অল্প রাখাই ভালো। এটা মালবেরি, এটা প্রুনিং করা হবে কয়েকদিন পরে, প্রুনিংয়ের ভিডিও অবশ্যই দেখতে পারবেন। এটা ছাদ বাগানে আখ, ফিলিপাইনি আখ। এভাবে প্রত্যেকটা গাছ আপনি ছাঁটাই করে দিবেন এবং খাবার দিবেন। খাবার হিসাবে টিএসপি পটাশ আপাতত এই খাবারটা দেন, কয়েকদিন পরে ফুল আসা শুরু হবে।
ওহ, কাটার খোঁচা খাওয়া লাগে। ওই যে একটা ডাল দেখছেন রোগে আক্রান্ত, ওটাকে কাটতেই হবে, না কাটলেই নয়। ডালটা কিভাবে কাটবো, দুই হাত লাগবে, এই মুহূর্তে কাটতে পারতেছি না বলে দুঃখিত। আর মাটিগুলো অবশ্যই খুঁচিয়ে দেবেন এবং মাটি খুঁচিয়ে দেওয়ার পর মাটিতে কম্পোস্ট দিবেন এবং মাটি কম্পোস্ট মিশ্রিত মাটি দিবেন। এই যে দেখছেন কোন ছাড্ড হয়েছে। এবং ওরে কিছু হয়তো আর মাসখানেক পরে ওরেকে মাথা কেটে দিব, কারণ ফলনের জন্য মাথা কেটে দিতে হয়, তাহলে ডালে ফলন শুরু হয়। যেরকম আরও কয়েকদিন পরে যখন আবার খাবার দেবো তখন এখান থেকে কেটে দেবো, এখান থেকে কেটে দিলে ওর মাথা কেটে দেবো, এখান থেকে ফল বের হবে, ও ফুল বের হবে। ওর নাম ISIS। কি পরিমাণ ছাইট ডাল হয়েছে, আরও আছে এই যে এগুলোতে, এগুলোতে কখনোই ফলন হবে না। চলেন আরও যাই, কোনটার দিকে যাব। এটা মোটামুটি ছাঁটাই আছে, এটা ছাঁটার প্রয়োজন নাই। তারপরও দু একটা আছে। এখানে দুইটা গাছ, দুইটা গাছে কি পরিমাণ ডাল হয়েছে দেখছেন, এগুলো তো ফলন হবে। সাইড ডাল, সমস্ত সাইড ডাল কেটে দেওয়া হয়েছে। এটার অবস্থা কি, এটা এদিকে ছায়ার কারণে রোদের পরিমাণ কম, তাই ছড়াইছেও কম, আপনার ডালও হয়েছে কম। এবং যেই ডালগুলো হয়েছে এই সাইড ডালগুলো কেটে দিতে হবে, কারণ এর একটা ডাল ফলন হলেই যথেষ্ট। প্রচুর পরিমাণ সাইড ডাল হয়েছে, হয়ে গেছে। টাঙ্গুর চারা, টানার সবেমাত্র ফুল আসা শুরু হয়েছে। আর যখন ফলনের সময় আসবে প্রতি মাসে মাসে আপনি খাবার দিবেন, পটাশিয়ামযুক্ত খাবার দিবেন, তাহলে আপনার ফুল ও ফল চলে আসবে।
আর এ পর্যন্ত শুধু ছত্রাক ছাড়া এদের আর কোনো ধরনের স্প্রে আমি করি নাই, কখনোই না, করার প্রয়োজন পড়ে নাই। শুধু ছত্রাকের ওষুধের প্রয়োজন পড়েছে। যেরকম ছত্রাকের আক্রমণে আপনার যে কোনো জায়গাতে পচন শুরু হয়, যাতে পচনটা ঠেকানোর জন্য আপনার ছত্রাক ওষুধ দেওয়াই লাগবে। দেখছেন এটা মাথা এক হাত কাটতে পারতেছি না বলে দুঃখিত, পরে কেটে দেখাবো। এটা রেখে দিলাম, এটা বড় হবে এবং ঝুলে পড়বে। এখন মোটামুটি ঠিক আছে। এর ছোট দুটো কাটা লাগবে, অতএব এক হাত দিয়ে কাটা যাবে না। মাটিগুলো নরম আছে, দেখছেন মাটিগুলো কি ঝুরঝুরা, ই দিলেই ঢুকে যায়। এটা আনার গাছ, প্রচুর ফুল আসতেছে। এটাও আনার গাছ, এটা থাই আনার। আসেন এবার বিগেস্ট রেড, ওর নাম বিগেস্ট রেড। ওকে একটু ছাঁটাই করা দরকার, ছোট ছোট ডালগুলো। ওর প্রচুর কাটা, এত কাটা বলার বাইরে, হাতি দেওয়া যায় না ওর গায়ে। এবং ছাঁটাইয়ের পরে ওদেরকে খাবার দেব, যাতে ওদের দুমদুমায় ফল চলে আসে, ফুল চলে আসে। আর কিছুদিন, অল্প কিছুদিন পরে ফুল আসা শুরু হবে। দেখছেন সাইড ডালগুলো, এগুলো কখনোই ফল ঠিকমতো ফল হবে না, এবং সাইড ডাল কেটে দিলে ওই ডালটাই ফল হবে। এই ডালগুলো ঝুলে পড়বে, এতে ফল হবে। ঠিক আছে। এর আগের বছরও ভালো ফলন হয়েছিল, এবারও ভালো ফলন হবে ও, আশা করি। চলেন এবার ওর দিকে যাওয়া যাক। ও হলুদ ড্রাগন, ওর ডাল একেবারেই কম, তাই আমি কাটছি না তেমন একটা।
কোথায় কোথায় ডাল চলে গেছে, কারণ এগুলো বড় হবে না, যেগুলো বড় হবে না, সুন্দর হবে না, সেগুলো ফলনও ঠিকমতো হবে না। অতএব ওগুলো আপনি সবসময় কেটে দিবেন। ব্যাস, গোড়াটা খুঁচিয়ে দেন, খাবার দেন, পানি দেন, আপনার গাছে ফুল চলে আসবে। চলেন একটা গাছ দেখি, অসাধারণ ফুলের মেলা হচ্ছে গাছটায়। দেখেন কি অবস্থা, দারুণ লাগতেছে। প্রচুর ফুলের মেলা হবে, প্রচুর, অসংখ্য। এভাবে আপনি প্রত্যেকটা গাছের ডাল ছাঁটাই করবেন আর খাবার দিবেন, ব্যাস। এটাও কাটা যাচ্ছে না এক হাত দিয়ে। যাই হোক, যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব, এবং পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। এক একটা একটা দারুণ ফলন হবে এবার, দেখেন প্রতিবারই প্রচুর ফলন হয়, এবারও দেখবেন প্রচুর ফলন হবে। ঠিকঠাক মতো পরিচর্যা করলে প্রচুর ফলন হবেই। ধন্যবাদ সবাইকে।